বাংলাদেশে পাচারের আগেই মুর্শিদাবাদের সাগরপাড়ায় আগ্নেয়াস্ত্র উদ্ধারের চাঞ্চল্য ছড়ায়। রবিবার গভীর রাতে জয়পুর ফাঁকা মাঠ এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ অভিযান চালায়। অভিযানে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে তিন যুবককে আটক করে পুলিশ। তল্লাশিতে ওই যুবকদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, গুলি এবং একটি ম্যাগাজিন উদ্ধার হওয়ায় সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করে সাগরপাড়া থানার পুলিশ। ধৃতদের সোমবার আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্ত নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three.
রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার জয়পুর ফাঁকা মাঠ এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। ওই অভিযানে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে তিন যুবককে আটক করে পুলিশ। তল্লাশিতে ওই যুবকদের কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র, সাত রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন উদ্ধার হওয়ায় সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম লিটন শেখ, হুমায়ুন কবির এবং সৈয়দ সরকার। সকলেরই বাড়ি সাগরপাড়া থানার সাহেবনগর এলাকায় বলে জানা গিয়েছে। ধৃতদের সোমবার সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পেশ করা হয়। কেন তারা ঘোরাঘুরি করছিল, কার কাছে পাচার করত আগ্নেয়াস্ত্র, আর কেই বা এই চক্রের সঙ্গে জড়িয়ে রয়েছে, এই সমস্ত বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস, গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সরবপুর মোড়। যোগাযোগ number nine four seven seven zero two four five zero seven অথবা nine eight three two two one four nine five three. এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।